5750, 5800, 5800, 5800, 5802, 5803।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চাচা আর সাদিক ফজরের নামাজ পড়ে তিনজনে একটু রাস্তাতে ঘোরাঘুরি করিচ্ছিলাম। তখনই চাচা কলো, চ সারিয়াকান্দি যাই মাছ কেনার জন্য। এর আগেও কয়েকজনের থেকে শুনছিলাম সকাল সকাল বলে সারিয়াকান্দিত খুব ভালো মাছ পাওয়া যায়, তাই আমরা তিনজনে হুন্ডো লিয়ে বের হয়ে গেলাম মাছ কেনার উদ্দেশ্যে।
চাচা, এত সকালে যাচ্ছি, মাছ কি পামো? চালান।
ইনশাআল্লাহ।
দেখা যাক। টানেন, ইয়ে টানেন, পিক আপ টানেন। ড্রাইভার দুইজন কিন্তু আমরা। এ সাদিককে কি ব্যাপার, এরকম আন্ধার আন্ধার লাগিচ্ছে কেন? আরে দৃশ্য চাচা, দেখলেই কিন্তু মন শান্তি, দেখলেই কিন্তু মন শান্তি।
অসাম অসাম অসাম।
আজকে সকাল সকাল আমি, চাচা আর সাদিক কিন্তু যাচ্ছি সারিয়াকান্দি মাছ মারার উদ্দেশ্যে। সকালবেলা বলে ওটি দেশি টাটকা মাছ পাওয়া যায়, দেখি পাওয়া যায় নাকি। সে পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকেন নাকি চাচা?
অবশ্যই।
এর আগেও আমি কছি আর এখনো করছি, বগুড়া টু সারিয়াকান্দি রোড, এই রোডটা কিন্তু আসলে অসাধারণ এবং অনেক সুন্দর। হুন্ডা চালানোর জন্য একবারে পারফেক্ট একটা রাস্তা। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওটি দেখলে বুঝতে পাবেন সারিয়াকান্দিতে সকালবেলা কিভাবে মাছ বিক্রি করা হয়।
আমরা ইতিমধ্যে কিন্তু ফুলবাড়ি চলে যাচ্ছি। চাচা গাড়ি চালাচ্ছে, আমি খালি হ্যান্ডেল ধরে আছি। সকালবেলা না উঠলে আপনারা এই দৃশ্য দেখে পাবেন না, কুয়াশার ভিতর দিয়ে কিভাবে যাওয়া লাগে। ক্যামেরা কতটা বুঝতে পারছেন আমরা জানি না, কিন্তু যে দৃশ্য চাচা,
অসাম অসাম।
অসাম ছাড়া তো আপনি আর কিছু করবেন না। আরে
এই অসাম কথাটা মনে করছে খুব পপুলার।
আমরা কিন্তু ইতিমধ্যেই চলে যাচ্ছি বাঙালি ব্রিজে। যারা সারিয়াকান্দি যাচ্ছেন অবশ্যই বাঙালি ব্রিজটা আপনাদের প্রিয় হওয়ার কথা নাকি চাচা? এটা উঠতে কিন্তু অসাধারণ একটা ফিল লাগে, মানে মজা আছে কি। একটু সাইড দিয়ে করো তো, ওই যে দেখো বাঙালি ব্রিজের ভিতরে মানুষজন কিন্তু নৌকালে নেমে গেছে মাছ মারার। এই পাশে সাদিক, সূর্যটাকে একবার ফোকাস করো, সূর্য কিন্তু চাঁদের মতন। এ চাচা, সূর্য দেখেন কি হালে মেঘ ইয়ে হচ্ছে,
মেঘ লাগে রে, কুয়াশা
কুয়াশা না চাচা, ওটা মেঘ।
দৌড় হচ্ছে আর কি।
হ্যাঁ চাচা, বিয়ের বাড়ি নাকি বা?
বিয়ে রে, হাওয়া হাওয়া রে।
বিয়েটা দাওয়াত খাওয়া লাগলো না হেনে? এখন আমরা একজনক জিজ্ঞেস করবো আসলে মাছ কোনটি পাওয়া যায়।
আজ এই চাচাকে জিজ্ঞাসা
এই সামনে সামনে জিজ্ঞেস করি,
না রে সুন্দর হইলো রে।
সামনে দেখি একটু জিজ্ঞেস করি। মাছ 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 কিধার হে মাছ? এই কাকা জিজ্ঞেস করি না, কাকা এটি সকালে মাছ কোনটি পাওয়া যায়?
মাছ কালীতলা যাওয়া লাগবে।
কালীতলা।
আর এখানে বাজার হলে এখানে
কালীতলা না? এক কাকা জিজ্ঞেস করলাম মাছ কুটি পাওয়া যাবে, কোথায় বাজারের ভিতরে পাবা কিন্তু পস্তা করে পাবা না, দাম বেশি নিবি, কালীতলা চলে যাও। সেজন্য কিন্তু আমরা চলে যাচ্ছি কালীতলা। আমরা কিন্তু কালীতলা এর আগে সন্ধ্যের দিন গেছি, কোনোদিন এত সকাল সকাল যাওয়া হয়নি। দেখি সকালে কালীতলার অবস্থা কিরকম।
কি রূপ ধারণ করে আছে।
চাচা কি কোনোদিন সকালবেলা গেছেন কালীতলা?
না, আমি কোনোদিন সকালবেলা যাইনি, তবে সন্ধ্যের থেকে 12টা পর্যন্ত এরকম সময় ছিলাম ওই জায়গা।
সাদিক গেছিল কিন্তু এর আগে।
বহুত সাদিকে যাবি, সাদিকের শ্বশুর বাড়িতে সামনে।
ও বিয়ে করছে তাহলে না? সারিয়াকান্দির ভিতরে কিন্তু এটা খুবই সুন্দর একটা রাস্তা। আর রাস্তার ঠিকানা যদি আমরা দেবার চাই, এটা কলেজ রোড। অসাধারণ রাস্তা, যখনই আসবেন খুব সুন্দর একটা ফিল পাবেন। অবশেষে কিন্তু আমরা সকাল সকাল পরে পৌঁছে গেলাম কালীতলা। গ্যারেজ লাগিচ্ছে না ভাইয়া, সকালবেলা যে এত লোক এটি আসবি চাচা, আমি এটা কিন্তু কল্পনাও করিনি। আর যদি মাছ পাওয়া যায় তাহলে ভালো। আমরা কিন্তু সারিয়াকান্দি এসে আবার ঘুরে যাচ্ছি, কালীতলা ঘাট এসে আবার ঘুরে যাচ্ছি, কারণ এটি মাছ পেলাম না। দেখি মাছ কোন সাইডে পাওয়া যায়। চাচা একটু ঘুরান, ওঠেন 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 ওঠেন। সাদিক চলে আসো। কাকা মাছ কুটি পাওয়া যাবে? মাছ এই যে নিচ দে না।
3350, 3400, 3500, 3550, 3600, 36, 3700, 3750, 50, 3800, 4000, 50, 4100, 50, 4150, 50, 4200, 4250, 4250, 4300, 4500, 4500, 4500, 50, 4600, 4600, 4600, 5600, 5650, 5700, 5700, 5700, 5750, 5800, 5800, 5800 1, 5802, 5803। বহুত চিল্লে হয়েছে এটা। হ্যাঁ, কত কত? 1000, 1200, 1200, 1200, 1250, 1300, 1300, 1350, 1350, 1400, 1450, 50, 1500, 1550, 1550, 1600, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1700, 1700, 1700, 1750, 50, 2250, 2300, 2300, 2300, 2400, 2400, 2450, 50, 2450, 600, 650, 750, 800, 800 টাকা, 800 টাকা, 800, 820, 930, 40, 950, 10, 1220, 20, 30, 1230, 1250, 1650, 3।
এটা কি ইয়ে মাছ চাচা?
আবার হৃদয়
কিনতে এলাম মাছ, কিন্তু এটি যে দাগ করিচ্ছে, আরে বাপরে বাপ, এই ডাকের মধ্যে আমাদের মাছ কেনা কি করে কয় অসম্ভব।
বাবা মরে যাবে, এটি কমে দিব না। কত? 1200, 1300, 1500, 1550, 1650, 50, 2400, 2400, 2400, 2400, 2400, 2402, 2400, 2403, মিটু 2400।
এটা কিন্তু সারিয়াকান্দি কালীতলা ঘাট, এই বটের গাছের সাইডে নেমে আসা লাগে। এটি কিন্তু মাছের ডাক ওঠে, এই যে ডাক চলতেছে ওখানে, প্রচুর লোকজন আর প্রচুর মাছ, সব কিন্তু সারিয়াকান্দি যমুনা নদীর মাছ।
কত? কত? 300 টাকা, 350, 50, 350, 400, 420, 20, 30, 40, 440, 440, 440, 500 টাকা,
যমুনা নদীর মাছ যেহেতু দামও একটু বেশি, মানে আমাদের সাধ্যের বাইরে আর কি। ডাকের এই জায়গা থেকে সারিয়াকান্দি কালীতলা ঘাট, এই যে সারিয়াকান্দি কালীতলা ঘাট,
নগদ 500। কত? 300 টাকা, 300, 300 টাকা, 320, 320, 300।
যমুনা নদী। এই যে দেখতে পাচ্ছেন মাছ, আর মাছের পাশে কিন্তু বিশাল একটা লাউ।
ভিতরে
এই লাউ দিয়ে যদি মাছটা খাওয়া যায় তাহলে কি রকম হবে?
বাইরে আমার বাড়ি ভাই পার্থিপুর, সারিয়াকান্দি পার্থিপুর।
ভাই আপনার বাসা তো এই জায়গায় না? আচ্ছা, মাছ কিনতে যাচ্ছেন না বিক্রি করবে যাচ্ছেন?
মাছ কিনেও বিক্রিও করি এখানে।
দুটো। এটি কয়টার দিকে, মানে এই আড়তটা বসে কয়টার দিকে?
মাছ আছে খুব সকাল থেকে, তবে 7টার পর থেকেই মানে মাছটা বিক্রি হয়।
ডাকাডাকি শুরু হয়ে যায়।
হ্যাঁ, ডাকাডাকি শুরু হয় প্রতিদিন, প্রতিদিন সকাল থেকে 8টা পর্যন্ত মানে মাছ বিক্রি হয়ে যাবে।
প্রতিদিন তো অনেক ইয়ে হয়, বিক্রি হয়ে যায়।
জি হ্যাঁ, হ্যাঁ, সারিয়াকান্দি আমাদের ওই যে বাংলা যমুনা নদীর মাছ আছে, বাঙালি নদীর মাছ আছে, আচ্ছা মোটামুটি সব জায়গা থেকেই আসে।
এগুলো সব সারিয়াকান্দির বিভিন্ন জায়গায়, সব জায়গায় মানে এই মাছগুলো কিনে নিয়ে বিক্রি হয় কোন জায়গায়?
হ্যাঁ, সারিয়াকান্দি হয়, বগুড়াতেও নিয়ে যায় এবং গাবতলী, ফুলবাড়ি, মানে মোটামুটি সব জায়গাতেই যায়।
আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ ভাই।
ওকে ভাই, thank you.
আমরা কিন্তু এখন আড়ত ছেড়ে চলে যাচ্ছি, কারণ আমাদের সাধ্যের বাইরে, সাধ্যের ভিতরে আছে, কিন্তু কথা হলো এটি যে ডেকে ডেকে মাছ কেনা লাগবে সেই অভ্যেস আমাদের নাই। কারণ আমরা চলে যাচ্ছি। যাই হোক, মাছ না কিনতে পেলেও আপনাদের কাছে মাছ দেখতে পাচ্ছি, এতে আমরা অনেক খুশি। চাচা ওঠেন।
যাই হোক, আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিছি। আর মাছ কিনা এটি খুব কঠিন, কারণ ব্যাগে ট্যাগে মাছ কেনা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।